মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর গভীরতম রহস্যময় স্থান। পৃথিবী যতই বিস্ময়কর ততই রহস্যময়। এসব বিস্ময়কর স্থানের মধ্যে একটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যা পৃথিবীর সাগরতলের সবচেয়ে গভীর স্থান। এটি শুধু গভীরতার দিক থেকেই নয়, বৈজ্ঞানিক, ভূতাত্ত্বিক ও জীববৈচিত্র্যের দিক থেকেও অসাধারণ একটি স্থান। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশ মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত। এটি একটি উপখাত যা পৃথিবীর টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে গঠিত হয়েছে। প্রশান্ত প্লেটটি ফিলিপাইন প্লেটের নিচে চলে যাওয়ায় এই খাতের সৃষ্টি হয়। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি হল চ্যালেঞ্জার ডিপ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,984 মিটার 36,037 ফুট গভীর। অর্থাৎ যদি মাউন্ট এভারেস্টের উল্টো করে সেখানে রাখা হয়, তবুও তার পানির উপরে কিছুটা ডুবে থাকবে না। এই গভীর স্থানটি প্রথম আবিষ্কৃত হয় 1950-এর দশকে। 1960 সালের মার্কিন নৌবাহিনীর কর্মকর্তা ডন ওয়ালস এবং বিজ্ঞানী জ্যাক পিগার্ড বাথিস্কাফ দিয়ে প্রথমবারের মতো এই গভীরতায় পৌঁছায়। পরবর্তীতে 2012 সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন একটি বিশেষ সাবমেরিন করে চ্যালেঞ্জার ডিপে নামেন। এই গভীরতায় সূর্যের আলো পৌঁছায় না, পানির চাপ এতটাই বেশি যে সাধারণ প্রাণী সেখানে টিকতে পারবে না। তবুও বিজ্ঞানীরা এখানে বিশেষ অভিযোজিত প্রাণীর সন্ধান পেয়েছেন, যেমন অন্ধ মাছ, বিচিত্র আকৃতির জেলিফিশ এবং এককোষী অণুজীব। এগুলো চরম পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা রাখে। মারিয়ানা ট্রেঞ্চ শুধু একটি ভূগোলগত বিষয় নয়, এটি পৃথিবীর টেকটনিক প্লেট হিসেবে কাজ করে। এছাড়াও গবেষকরা বিশ্বাস করেন এখানে এমন প্রাণী ও অণুজীব রয়েছে যা ভবিষ্যতে চিকিৎসা ও প্রযুক্তির উন্নয়নে সহায়তা হতে পারে। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। এটি প্রমাণ করে যে সাগরের গভীরে এখনও অনেক অজানা জগৎ রয়েছে, যা আমাদের জ্ঞানের সীমানা প্রসারিত করতে পারে। ভবিষ্যতের আরও অভিযান আমাদের এসব গভীর রহস্য উন্মোচনে সহায়তা করবে।